এজন্য জন্য বিশ্ব সময় সবসময় সালাম ফিরানোর পরে পড়তেন আস্তাম ফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আসতাম ও ফিরুল্লাহ আস্তামু ফিরুল্লাহ আস্তাম ও ফিরুল্লা ফট্তরাজি আছেন আসতেখ ফার অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট স্তেক ফার হচ্ছে এটা আসতাম ফেরুল্লা আরো আছে আস্তাউ ফুরুল্হ আল্লাহ দি লাহ ইলাহ ইল্লাহ আল হায়ুল ফাইউ মাচুব ইলেহ বিশ্বনি বলেন এই আস্তেখ যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়াম ই জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব। আমি ফিরে আসতে পারব না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনমী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনাহ অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুমাতুবি লাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদানা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তেগফার আমরা এটা বলি দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তিগফার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি আল্লাহ জুলম করেছি জুলমান কাসীরা অনেক জুলুম ولا ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা তুমি ছাড়া এইগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগফিরলি মারফাতাম মিন ইনদিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন্নাকা আনতাল গাফুর রাহিম তুমি হল ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তিগফার এটাও